গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ টিম উদ্ধার করলো বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ। সূত্রের মারফত খবর, মোট 100টি প্যাকেট উদ্ধার হয়। ঘটনাস্থলে গাজল থানার পুলিশ উপস্থিত ছিলেন। ঘটনাটি Malda জেলার গাজলের দেউতলা এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে। আরও জানা যায়, কন্টেনার গাড়িটি Malda র দিক থেকে বালুরঘাটের দিকে যাচ্ছিল। তার সঙ্গে একটি বুলেরো গাড়িও ছিল। দুটি গাড়ি থেকে চারজনকে আটক করে পুলিশ। বৈকাল থেকে রাত পর্যন্ত উদ্ধার কাজের কর্মসূচি চলে। জানা গেছে, 100টি প্যাকেটে মোট 20,000 নিষিদ্ধ কফ সিরাপ ছিল। প্রতি প্যাকেটে 200টি করে কফ সিরাপ পাওয়া যায়, যার মার্কেট মূল্য 20 লক্ষ টাকা। পুলিশ প্রশাসন পুরো ঘটনার বিষয় নিয়ে তদন্তে নেমেছেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।